সাজিয়ে দিলেন ঘুমাইয়া কাজা করেছ ফজর তখনও জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান এখনো জমাতে হাওরে সামিল এখনো এ সাথে আছে স্থান বাজি ছে দা মামা আমামা শিরুচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লা উড়ে নিশান আলহামদুলিল্লাহ বলেন আমাদের জীবন হলো নামাজ জীবন আগে না নামাজ আগে কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলছেন বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহরিমা বেদে এই আয়াতটা পড়তেন পড়েন কুল ইননা সলাতি ওয়া nusuki ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু সবটা কার জন্য দিলাম সে আল্লাহ বলছেন গোলাপ নামাজ কায়েম করবা নামাজ হেফাজত করবা আর নামাজ যখন পড়বা তোমার হৃদয়ের অবস্থাটা কি হবে শোনো খুশু খুজুমানি স্থিরতা খুশু খুজুমানি কার ভয় একজন সাহাবি নামাজে দাঁড়িয়েছেন নামাজে দাঁড়িয়ে জামা লাড়তেছেন দাঁড়ি লাড়ছেন আল্লাহর হাবিব সাল্লাম বললেন লাউ খাসিয়াতহু লাখাসিয়াত যাওয়া রে হাহু তার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও ভয় থাকতো সুমান আল্লাহ বলেন সেজন্য নামাজের জন্য ভয় করব কাকে সবখানে ভয় থাকবে কার নাকি মানুষের নাকি রেবের নাকি বিডিয়ার নাকি আমেরিকার বাঁধরদের ভয় রাখবো কার জীবন হলো ওয়ান টাইম বারবার জীবন পাবনা একটাই জীবন ইমানের উপরে থাকবো রাজি আছেন না নাই সেজন্য ইমানের রাস্তায় যত কষ্ট হয়ে আসুক না আমরা সেই রাস্তা ছাড়বো না কারণ দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নামাজের সমাজ কায়েমের জন্য যত কষ্টের দরকার আমরা করতে রাজি আসি না নাই নিজেরা নামাজ ছাড়ব না নিজেরা মসজিদ গুলো আবাদ করব আল্লাহ হাবিব সাল্লামের মাধ্যমে আল্লাহ হাদিসে কুৎসিতে বলছেন দুই প্রকার লোকের জন্য এই দুনিয়াটাকে আমি টিকিয়ে রাখি এক হলো আমির মাসাজিদ আর দ্বিতীয় হলো মোস্তাফির যারা মসজিদকে কে আবাদ করে আর যারা শেষ রাতে তাহাজের সময় উঠে গুনগুন করে গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে আল্লাহ এই দুই দলের মধ্যে আমাদেরকে সামিল করে দেন আল্লাহ বলেও দিয়েছেন শুনো আমার মুমিনের কাজ শুনো ইননা মা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লা যারা ঈমান এনেছে তারা মসজিদ আবাদ করবে কে বলছেন مرجد جنة مدينة محبت أسناني بشر بيبولين قلبه معلق في المساجد سَبَعَةُ يذلهم الله يوم لا ذل إلا ذل إمام عادل شاب نشافي عبادة الله عز وجل رجل قلبه معلق في المساجد বোকারি মুসলিমের হাদিস কোরআনের পরে যেই হাদিসের সেই হাদিসে আবহাওয়ার বর্ণনায় বিশ্বনবী বলছেন সাত ব্যক্তিকে আল্লাহ আর ছায়া তলে ছায়া দিবেন আল্লাহ আমাদেরকে সেখানে জায়গা করে দিয়েন এর মধ্যে প্রথম হলো ইমাম না আদেল ইনসাফগার ইমাম দুই নম্বর হল যেই যুবক যৌবন বয়সে আল্লাহর এবাদত করে আর তিন নম্বর হল যার কলেজটা মসজিদের সাথে ঝুলে থাকে যখন যেখানেই থাকুক আদার হলে সবার আগে কি সবার আগে কি আরো জোরে বলেন সবার আগে নামাজ আমাদের জাতীয় কবি বেচারার জন্য আমি দোয়া করি নিজে খুব ভালো নামাজে ছিলেন না কিন্তু মসজিদের জন্য তার হৃদয় আছে না নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ খুব বেশি নামাজ যেতে পারি নাই কিন্তু যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব আমার কবরটা যেন হয় মসজিদের পাশে মসজিদ পাশে আমার কবরে ও ভাই যেন গোরে হতেও মুওয়াজিনে রাজান শুনতে পাই আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোর আজাব থেকে গুনাগার পাই বের হাই মেসেজি পাশে আমার কবর দিও ভাই মসজিদ কেন্দ্রিক কোন কবর হতে পারবে না সব স্থানের ইমামরা একজগে বলেছেন কবর কেন্দ্রিক কোন মসজিদ হতে পারবে না বিশাল এক সুফির কবর সেই কবর পুরোটা জুড়ে আছে তার মাজার চিকন একটা লাইন করে আপনি মসজিদ বানাইছেন যেটা কিউটের মালিক করেছে এই মূর্খটা এই জাতীয় মসজিদ ভেঙে মাঠের সাথে মিশিয়ে দেন কবর কেন্দ্রিক মসজিদ আছে তার পাশে কবর হলো কোনো আপত্তি যেমন মসজিদে নববীর পাশে বিশ্ব নবীর কবর আছে না নাই বাইতুল মোকাদ্দেশের পাশে অনেক নবীর কবর আছে না নাই সেটাতে কোনো দোষ নাই কিন্তু কবর আগে না মসজিদ কোনটা আগে মসজিদ

যে খের কাছে নামাজ নাই রোজা নাই পবিত্রতা নাই তার সাথে ইসলামের কোন সম্পর্ক বিশ্ব এত পবিত্র ছিলেন কোনো বাচ্চার মাথায় হাত দিলে ওই মাথা থেকে আতরের ধান বেরোতো ইমাম বোকারি বলছেন আলহি রাহমা বিশ্বনবী হাতের তালতে আতর দিতে আমরা তো এখানে দেই আমরা কোথায় দেই এখানে দেই বিশ্বনবী এখানে দিতেন কারো সন্তানের মাথায় হাত দিলে সবাই বুঝতো এই শিশুর মাথায় হাত দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু নামাজ আছে যেখানে পবিত্রতা সেখানে তবে আমাদের সাথেও পবিত্রতা আছে না নাই বিড়ি খাওয়া সুন্নত নানা ফল বিড়ি আছে না নাই বিড়ি সুগন্ধ না দুর্গন্ধ বিড়িতে অপচয় আছে না নাই বিড়ি যেটা খায় ওটা জামাল নাড়া দিলেও জামার থেকে কিসের গন্ধ কর আবার পায়খানার ভিতরে বৈশে বিড়ি খায় এরকম লোক আছে না নাই আহারে এই বিড়ির আবিষ্কারক হলো ইহুদির বাচ্চারা পৃথিবীর সব অপকর্মের হোতা ইহুদি এবং মুসিকের বাচ্চারা

সেজন্য প্রত্যেক নামাজ আল্লাহ খবর নেন শেরকের সাথে কোন সম্পর্ক আছে কিনা আমাদের জাতির পিতার দুয়াকে নামাজের মন মধ্যে আল্লাহ বেঁধে দিয়েছেন ইন্নি ওয়াজ্জাহিয়া নীলদি ফাতারা সামিনেল মুশিরে কিন আমি আমার আল্লাহর দিকে মুখ ফিরে দিলাম যে আল্লাহ আকাশ ও বানিয়েছেন জমিনও বানিয়েছেন সুমান আল্লাহ বলেন আকাশের কোন কিছুর দিকে আমি মুখ ফিরাবো না সূর্য আমার দেবতা নয় চন্দ্র আমার দেবতা নয় গাছ আমার দেবতা নয় তুলসী গাছ আমার পূজনীয় নয় সাপ আমার নয় এই জমিনকে গোটা জমিন যিনি বানিয়েছেন গোটা গাছ যিনি বানিয়েছেন সেই আল্লাহর দিকে আমি মুখ ফিরিয়ে দিলাম আর অন্য কাউকে দেব না হানি ফানু আমিনাল সেরেকের সাথে আমার কোন সম্পর্ক আবার এই যে হজে যাচ্ছে এখন মানুষ সেই হজে যাওয়ার সময় ওই স্লোগানটা আল্লাহ নিয়েছেন কিনেন নাই আল্লাহ বলেন গোলাম এতদিন তো চুপচাপ ঘুমিয়ে ঘুমিয়েছিলি এখন কি জন্য আমার কাছে হস করতে আসলি গোলাম জবাব দেয় লাভবাইক লাশেরি কালাকা লাভবাইক ও আল্লাহ আমি আপনার কাছে হাজিরা দিতে এসেছি এতদিন ভালো নামাজি ছিলাম না কোরআনের দলে ছিলাম না ইসলামের ভিতরে ছিলাম না নাস্তিক মোরতাদের পিছনে দৌড়ে দৌড়ে জীবন নষ্ট করেছি আল্লাহ আমি এখন বুঝেছি এখন আমি আমার জীবনে সাদা মাঠা কাফনের কাপড় গায়ে দিয়ে আমি হাজিরা দেওয়ার জন্য এসেছি আগে যত কোটি লোক মুসলমান ছিল এখন বাড়ছে না কমছে প্রতিদিন বাড়ে না কমে সেজন্য ইমান আছে যেখানে সফলতা সেখানে নামাজ আছে যেখানে সফলতা সেখানে যার কাছে নামাজ নাই তার সাথে নবীর কোন সম্পর্ক আল্লাহর কোন সম্পর্ক অনেক লোক আছে আমাদের সমাজে কয় হুজুর নামাজ পড়ি না কিন্তু ইমান খুব মজবুত আছে না নাই তো তোর বুকের হাড্ডির নাম কি ইমান নাকি তুই যদি ঘুষা দিয়ে বুক ফাড়ায় ফালাস তো তুই ইমান থাকলো না তোমাকে নামাজ পড়তে হবে আমার নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়ে ফাস্তা সাদু বিল ঈমান তাদেরকে মুমিনের সার্টিফিকেট দিয়ে দাও আবার আল্লা বলেছেন বহু নামাজই আছে তাদের নামাজগুলো আল্লাহর দরবারে পৌঁছে না নামাজ পড়তে যায় কিন্তু তারা সেখানে অভিশাপ নিয়ে বাড়ি ফিরে আসে আসে না নাই ফাওয়াইনুল্লিল পড়েন সাওয়াইনুল্লিল মুসাল্নিন আল্ল রিন হুমা সনতিহিম সাহোন হু মিউরাও না অয়ম ওই মুসল্লিদের জন্য অভিশাপ কে বলছেন আরো জোরে বলেন কে বলছেন যারা নামাজের ব্যাপারে উদাসীন নামাজ পড়ে কি পড়ে জানে না নামাজ পড়ে সমাজে নেতার পিছনে চলে আসে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদের আন্দোলন করে আছে নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদি ব্যবসায়ী করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা যদি মোমেন হতা কখনোই সুদি ব্যবসা করতা না ঠিক না বে ঠিক সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোলাম যারা নামাজ পড়বে না এরা প্রথম জাহান হবে কার কথা কার কথা কার মুসলিমদের ব্যাপারে প্রশ্ন এসেছে আল্লাহ বলবেন কোরআনের ভিতরে শিখিয়ে দিয়েছেন জান্নাতিরা যখন বলবে ও ভাইরা তুই তো বড় ব্যবসায়ী ছিলি তুই তো বড় নেতা ছিলি আজকে জাহান্নামি হলি কেন সাথে সাথে সে বল বে এমন দল করেছি নেতাও বে নামাজি আমিও ছিলাম বে এমন দল করেছি যেই দলে নামাজের কোন কর্মসূচি ছিল না ঠিক না বে ঠিক যেই দলে মিসকিনকে খাওয়ানোর কোনো সিস্টেম ছিল না কারণ নামাজ আছে যেখানে খাওয়া দাওয়া যেই মাসে নামাজ বেশি খাওয়া দাওয়া বেশি না কম কোন মাস আর জোরে বলেন খাওয়া বেশি না কম আমি এক হুজুরকে নিয়ে না ইফতারি করছিলাম ফট করে উঠছে বললাম হুজুর কি হয়েছে কয় পাজামা দوشی ছিঁড়ে গেছে বললাম ভাই আর খায়েন না কয় হুজুর অর্ধেকও খাইনি এলাম খান খান খা আরেক জায়গায় দেখি একজন বেগুনই খাচ্ছে আর চুল কাচ্ছে বললাম বেগুন খেলে ভাই চুল কাড়ি পড়ে কয় খাইতেও মজা চুল খাইতেও মজা রমজানের কি মজা সুবহানাল্লাহ বলেন এই মজা দিয়েছেন কে রমজানের মতো যদি সারা বছর নমাজ পড়তেন সারা বছর আপনার ঘর আপনার বাড়ি কে আল্লাহ বরকত দিয়ে ভরে দিতেন মক্কা মদিনার বদনামী আমরা করি অনেকেই করে কিন্তু মক্কা মদিনার মতো ইসলাম কেমত পর্যন্ত কোথাও আসবে না মক্কা মদিনার লোকরা সুযোগ পেলেই নামাজে দাঁড়ায় বলেন আমার নবী যখনই একটু কষ্ট অনুভব করতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আর বলতেন আমার উম্মতেরা সল্লু কামারা আই তো মনি ও সল্লি আমি যেইভাবে নামাজ পড়েছি আমার মতো নামাজ পড়ো কেউ যদি বিশ্ব নবীর তরিকা অনুযায়ী নামাজ আমি বিশ্বনবীকে একসাথে আমরা দুজন সুলাম একটু পরে দেখি বিশ্বনবী আর বিষ নায় নাই তাকিয়ে দেখি তিনি কোথাও নাই এরপরে দেখলাম তিনি ওজু করে সে নামাজে দাঁড়িয়েছেন আমি শুনতে লাগলাম বিশ্ব নবীর তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত আমার নবী যখন তেলাওয়াত করতেন কাফের চারপাশে ঘিরে থাকতো সেজন্য আমার নবী না এরা কখনো আমার উম্মত হতে পারবে না কোরআনের মজাই হলো তেলাওয়াত কোরআনের মজা কি এই যে রমজান মাসে সতের আশি লক্ষ লোকের জামাত হয় মদিনা এবং মক্কায় তেলাওয়াত শুরু হয় হয় হাজার হাজার লোক গুনগুন করে কানতে থাকে কোরআনের এমন মজা যে বুঝলো না তেলাওয়াতের মজা তার কাছে নামাজ ও মজা লাগবে না কারণ নামাজের পানি হলো তেলাওয়াত সুবহানাল্লাহ বলেন বিশ্ব নবী তেলাওয়াত শুরু করলেন করতে করতে সূরা বাকারা শেষ করলেন মা আয়েশা ঘুমিয়ে পড়লেন আবার জাগলেন দেখলেন বিশ্ব বাকারার শেষ আয়াত পড়ছেন আর দরদর করে চোখ